আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আর আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, যে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে বোল্ট নামের একটা জেল সম্পর্কে আলোচনা করব। তো Bolt Gel বিষয়ে অনেকেই জানতে চান। তো আসলে এটা হচ্ছে এক ধরনের পেন ক্লিনার, মূলত যাদের শরীরে ব্যথা, প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, পাশাপাশি শরীরে ঠানকাইছে, মুচড়ে গেছে, ভেঙে গেছে, এরকম অবস্থা যাদের হয়, যাদের হাত পা চাবায় কামড়ায়, বিশেষ করে পায়ের গেরায়, মাজায়, কোমরে, পিঠে, এমনকি বিভিন্ন জায়গায় যাদের খুব বেশি পরিমাণ ব্যথা হয়, সেক্ষেত্রে অনেক ধরনের ক্রিম ব্যবহার করে আপনারা যারা ক্লান্ত ক্লান্ত হয়ে গেছেন, অনেকেই এই ক্রিম ব্যবহার করতে চাইতেছেন কিন্তু সেই ক্রিমগুলো আসলে কার্যকরী তেমন একটা হইতেছে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি যে এই বোল্ট জেলটা অত্যন্ত কার্যকরী একটা জেল হবে আপনাদের জন্য। তো এটা হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট, যেটার বাজার মূল্য হচ্ছে দুইশো টাকা। আপনারা চাইলে কোনো একটা ফার্মেসি থেকে অর্ডার করে নিতে পারেন। তো এটা আপনাদের ব্যক্তিগত জীবনে অনেক উপকৃত হবে বলে আমি মনে করি। আশা করি ভালো থাকবেন।
লোক নাই, একটু দেখবেন।